ও মামু, দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
মামু,
দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
ওই
টেন্ডারে যামু, টেন্ডারে যামু, পিস্তল লইয়া রেডি হইলাম আমি আর মামু। আরে মামু আমার টেকার পাগল, টেকার সন্ধান কই পামু? ওই আমার রাক্ষসা মামু।
ওই কি কইলি? তাইলে হন, আমার আছে ক্ষমতা, আছে যে নেতা, মানব না তাই আমি কারো কথা। সবার আগে আমি টেন্ডার চাই, যে টেন্ডারে হবে টাকা কামাই। কান কাটা রমজান ভাগা আসলাম, টেন্ডারে দেখা যাবে কার কত দাম। পাগলা জগা আর মুরগি মিলন, সে যেন সকলের মানিক রতন। চাকরি কোটা চাই সবার আগে, সব কোটা নিয়ে নেব আমগো বাগে।
আইব না, আইব না, আর্মিও আইব না, বুঝবো না, বুঝবো না, ছাত্ররাও বুঝবো না। আইব না, আইব না, আর্মিও আইব না, বুঝবো না, বুঝবো না, ছাত্ররাও বুঝবো না।
টেন্ডার বাক্স
আগে, আর লইমু আমগো ভাগে। টেন্ডার বাক্স আগে, আর লইমু আমগো ভাগে।
কেউ আইলে পুটুস মারমু।
আইব না, আইব না, ওরা কেউ আইব না। আইব না, আইব না, ডরে কেউ আইব না। আইব না, আইব না, ওরা কেউ আইব না। আইব না, আইব না, ডরে কেউ আইব না। আইব না।